হ্যালো ফ্রেন্ড, তো আমি এখন রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমার লুক দেখে বুঝতেই পারছো একটা হলদির লুক। তো আজকে আমার ফ্রেন্ডের হলদি আছে, সেখানেই আমি যাচ্ছি। তো তোমাদের সাথে সারাটা দিন আমি কি করি না করি, ফ্রেন্ডের বাড়ির সব কিছু শেয়ার করব, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ভিডিও।
তো আমি বাড়ির সামনে থেকে একটা টোটো ধরে চলে যাই ওদের বাড়ি। ওর বাড়ি আমার বাড়ির কিন্তু খুবই কাছে। গিয়ে দেখি সকল ফ্রেন্ডরা চলে এসছে, সবাই মিলে চন্দ্রানীদের বাড়ি চলে যাই। ওর রুমে গিয়ে দেখি ও এখনও রেডি হয়নি, মেকআপ আর্টিস্ট ওকে রেডি করছে। তো আমরা কিছুক্ষণ বসে বসে না গল্প করছিলাম। গল্প করার পরেই আন্টি আসে কিছুক্ষণ পর, এসে বলে তোরা যা সকালে ব্রেকফাস্টটা করে নে, সবাই চলে আসবে এক্ষুনি। তো আমরা রীতিমতন ব্রেকফাস্ট টেবিলে চলে যাই, গিয়ে টিফিনটা করে নিই সকালের। সকালের টিফিনে ছিল লুচি, ঘুগনি আর মিষ্টি। আর বন্ধুরা এক জায়গায় থাকলে তো জানোই প্রচুর হাসাহাসি আর কি আড্ডা হচ্ছিলই। যাই হোক, খুব আনন্দও হচ্ছিলো, অনেক দিন পর একটা ফ্রেন্ডের বিয়ে বলে কথা। আর এদিকে কিন্তু ওদেরকে ভিডিওতে নিচ্ছিলাম বলে ওরা খুব লজ্জা পাচ্ছিল খেতে খেতে। তো চন্দ্রানী যেহেতু এখনও রেডি হয়নি, তো আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। আর দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে চন্দ্রানীদের বাড়ির আর একটা সদস্যর সাথে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে চন্দ্রানীদের পাপ্পি, কি কিউট তাই না?
হ্যালো, এখন একটা ফ্রেন্ডের বাড়ি এসেছি, পাশেই সবাই মিলে। দেখো এই যে রিয়া টেপি, এটা হচ্ছে
হ্যাঁ, হয়েছে, ট্যাপা জেন্ডারই চেঞ্জ করে দিয়েছে।
হয়েছে আপনার সাজুগুজু
ঠিক আছে, ও হাতে একটু চুড়ি করতে হবে। চুড়ি বাক্স বের করতে গিয়ে তো আমার মাথাটা ঘুরে যাবে।
একদম পারফেক্ট। রিমার কসমেটিক্সের খাজানা সবাই দেখে নাও।
দেখবে, দেখো।
আমাদের বাড়ির থেকে আমরা একটু টাচ আপ করে ভিডিও ফটো তুলে চলে আসি আবার চন্দ্রানীদের বাড়ি। এসে দেখি চন্দ্রানীও রেডি হয়ে গেছে আর ওদের ফার্স্ট রিচুয়ালসও শুরু হয়ে গেছে। চলো আমরা রিচুয়ালসগুলো না মন দিয়ে দেখি, তোমাদেরও কিন্তু ভালো লাগবে, দেখতে থাকো।
যে কন্যাটি চন্দ্রানী খাঁ বিবাহের সম্মিলিত নতুন জীবন প্রবেশ করতে যাচ্ছে, তোমার শ্রীমুখের জ্যোতি তার সঙ্গে সঙ্গে থাকুক। তার জীবনের অতিক্রান্ত সকল মুহূর্তের জন্য তোমাকে ধন্যবাদ দিই, কৃতজ্ঞতা স্বীকার করি ও তোমার চরণে নিবেদন করি ও তার ও তার জীবন সঙ্গীর প্রণয়মুক্ত যাত্রাপথের প্রতিটি মুহূর্ত তোমারই প্রসাদে মধুময় হোক। আমার হাতের এই হলুদ স্বজন পরিজন বান্ধব আনন্দ অনুভূতি নিকটে আত্মসমর্পণের নিদর্শন, যা তোমার দৃষ্টিতে প্রীতি ও পবিত্রতা চিহ্ন স্বরূপ। এই হলুদ ক্রুশ চিহ্নে চিহ্নিত করে প্রকাশ করছি যে এই হলুদের মতো যেন তোমার আন্তরিক সৌন্দর্য বৃদ্ধি পায়, পতনের হাত থেকে পতিতকে উদ্ধার পেতে সাহায্য করতে পারো এবং হলুদের শত গুণে গুণান্বিত হতে পারো।
তো ফাদারের আশীর্বাদ করার পরে ওর মা বাবা চন্দ্রানীর দাদা সবাই মিলে গায়ে হলুদ দিয়ে আশীর্বাদ করে নিল। এবার কিন্তু বন্ধুদের পালা।
তো এভাবেই আনন্দ সহকারে চন্দ্রানীর গায়ে হলুদের রিচুয়ালসগুলো শেষ হয়। তারপরে আমরা সবাই মিলে চলে আসি লাঞ্চ করতে। আর এটা কিন্তু বোন হয়, আর একে দেখো বলেছি পোজ দিতে, পোজটা সেই ছিল তাই না? তো লাঞ্চে ছিল ডাল, বেগুনি, পটল চিংড়ি, মাছ, পায়েস আর বড়া। তো খুবই টেস্ট হয়েছিল খাবার দাবার সব কিছুই। আমরা খাওয়া দাওয়া করি আর তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। সবাই কিন্তু কমেন্ট করে জানাবে ভিডিওটা তোমাদের আজকে কেমন লাগলো, সবাই কিন্তু জানাবে, না হলে কিন্তু আর ভিডিও বানানোর উৎসাহটা আমার থাকবে না। তাই বলছি তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন হচ্ছে। তো খাওয়া দাওয়া শেষে এবার মিষ্টি মুখ করার পালা। পায়েস ছিল মিষ্টিতে, আর সত্যিই মুখ মিষ্টি হয়ে গেল, পায়েসটা প্রচণ্ড মিষ্টি ছিল। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও। আজকের মতো এখানেই, তো বাই
হ্যাঁ, পালসে চাল করি।
বাই সবাই, বাই করে দে।
সকলকে।
ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে। বাই সকলকে।